Hello friend, welcome to my channel. Rabies vaccine, অর্থাৎ এই rabies ভ্যাকসিনের নিয়ম কী কী, কীভাবে দেওয়া হয়, কোন সময় অন্তর দেওয়া হয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। জলাতঙ্ক রোগের সংস্পর্শে আসার পরে যত তাড়াতাড়ি সম্ভব এই টিকা দেওয়া হয়। প্রথম ডোজ যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া হয়। প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক শিশুদের মধ্যে ডেলটয়েড পেশিতে এই ইঞ্জেকশন দেওয়া হয়। ছোট শিশুদের জন্য বাইরের উরু ব্যবহার করা যেতে পারে। গ্লুটিয়াল এলাকায় vaccine দেওয়া উচিত নয়। সাবান জল দিয়ে ক্ষতটি পরিষ্কার করে ভ্যাকসিনটি যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া উচিত। জলাতঙ্কের সংস্পর্শে আসা যে কেউ এই ভ্যাকসিনটি গ্রহণ করা উচিত। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের এই ভ্যাকসিনের পঞ্চম ডোজ গ্রহণ করা হয়। যাদের আগে জলাতঙ্ক রোগ হয়েছে বা জলাতঙ্ক রোগের vaccine পেয়েছেন আগে, তাদের কম ডোজ গ্রহণ করা যেতে পারে। প্রথম ডোজ জিরো দিনে, অর্থাৎ ওই দিনই দেওয়া হয়। তারপরের ডোজ তিন দিনে, সাত দিনে এবং চোদ্দো দিনে দেওয়া হয়। এছাড়াও যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের আঠাশতম দিনে পঞ্চম ডোজ দেওয়া হয়, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার যাদের কম। তো আজকে জানলেন যে জলাতঙ্ক রোগের যে vaccine, rabies vaccine, তার নিয়মগুলি কী কী, এই নিয়মে সবাইকে দেওয়া হয়। আপনাদের যদি যদি কারোর যদি জলাতঙ্ক সংস্পর্শে আসার সম্ভাবনা থাকে তবে এই ভ্যাকসিনটি ইমিডিয়েটলি বা কুকুর কামড়ালে ইমিডিয়েটলি এর অ্যাকশন নেওয়া উচিত। অবহেলা করবেন না বা দেরি করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। Thank you for watching.